ইতিপূর্বে আমি এই জট দেখেছি, কিন্তু আজকে এত বড় জট দেখি নাই। এবং আমার বোন, ছোট বোনেরও হয়েছিল।
আসসালামু আলাইকুম। দেশবাসী, প্রবাসী, যে যেখান থেকে দেখছেন সবাইকে আরো একবার খুলনা ব্লাড ব্যাংকের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন এই যে একজন বৃদ্ধ মা, বৃদ্ধ মায়ের চুলের জট। তো এখন জট আমরা অ্যাভেলেবেল দেখে থাকি, অনেকের ধারণা এই জট কাটা যাবে না। তো কেন কাটা যাবে না, যদি ভিডিওটি যারা দেখবেন, আপনাদের যদি কোনো সঠিক তথ্য আপনাদের কাছে থেকে থাকে, আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। তো এখন কথা হচ্ছে, এই মায়ের এই যে জট আজ কত বছর আমরা শুনবো, এখানে হয়তো প্রায় 3 কেজির মতন হবে মিনিমাম। এটা নিয়ে কিন্তু তার চলাচলে অনেকটা সমস্যা হয় এবং আমরা আজকে এই জটটি কেটে নেব। আচ্ছা আন্টি, আপনার এই জটটা কত বছর ধরে আছে?
এই মেলা।
মেলা মানে আনুমানিক কত বছর?
ওই নাসির সাহেব ওই ঘরে থাকতে ওইরকম।
এর আগে কখনো কাটছেন?
না।
কখনো এটা নিয়ে আপনার ঘুরতে কষ্ট হয় না চলাচলে?
ভার হয়ে যায়, পিছনে ভার হয়ে যায়।
পিছনে অনেক ভার হয়ে যায়, তাই তো? চলাচলে অনেক সমস্যা হয়। এখন যারা ভিডিওটি দেখবেন, যদি আপনাদের এলাকায়, আপনার এলাকার আশেপাশে কোথাও এরকমের জটধারী কোনো বাবা মা থাকে, আপনারা নিজেরাও জটটি কেটে দিতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা এসে একটা সমাধান দিব। এখন এই মায়ের জটটা কিন্তু আসলে ঢেকে রাখে, এই জন্য অনেকে কিন্তু দেখতে পাই না আমরা। তবে এই মায়ের সাথে আমরা যখন কথা বলি, কোনো মাধ্যমে তিনি জানতে পারছেন, তিনি কিন্তু জটটাকে কাটার জন্য খুব আগ্রহ প্রকাশ করছেন এবং আমাদেরকে ডেকেছেন। তো আমি মূলত কয়েকদিন নিজের কর্মব্যস্ততা থাকায় আমি এটা করতে পারিনি, তবে আজকে এই চুলটা কেটে এই মাকে কিছুটা হলেও স্বস্তি দেবো। আপনারা সবাই দোয়া করবেন এই মায়ের জন্য, যেন এই কষ্ট আর এই মা কখনো করা না লাগে। আমরা আমাদের একজন সিনিয়র বড় ভাই, এখানকার স্থানীয়, আমরা আছি হচ্ছে 23 নম্বর ওয়ার্ড কাউন্সিলর খুলনা, হচ্ছে কাউন্সিলর অফিসে এখানে আছি। আমরা আসলে বড় ভাই থেকে এই জটের ব্যাপার কিছু আলোচনা করতে চাই। আচ্ছা ভাই, এর আগেও কিন্তু আপনি দেখছেন আমরা কয়েকটা জট কেটেছি। অনেকের ধারণা যে জট কাটলে অনেক ধরনের সমস্যা তৈরি হয়। এখন এই ব্যাপারে আপনার মতামত?
সব হলো কুসংস্কার ভিত্তিক একটা কথা, এটা আসলে ঠিক না। জটটা সরাই দিলে বরঞ্চ আরো মানুষের মাথাটা হালকা হয়ে যাবে এবং সেও ভালোভাবে থাকতে পারবে। সে কারণের জন্য জটটা অবশ্যই প্রয়োজন কাটা, এতে এমন কোনো কিছু হয় না, এটা হলো একটা ভুল ধারণা।
ধন্যবাদ। আর যারা ভিডিওটি দেখবেন, যদি আপনাদের কাছে কোনো সঠিক তথ্য থেকে থাকে যে আসলে এটা কোন ধরনের সমস্যা হতে পারে, তাহলে আপনি আমাদেরকে তথ্য দিয়ে সহায়তা করতে পারেন এবং ভিডিওটি শেয়ার করবেন যাতে করে অনেক স্বেচ্ছাসেবীরা আছে কিন্তু এই ধরনের কাজ করে থাকি আমরা। আমরা আসলে এই ব্যাপারে আরো একজন আমাদের অভিজ্ঞ বড় ভাই আছে। বড় ভাই একটু আসেন, আপনার একটু মতামত দিয়ে নেন, একটু আসেন। আমাদের একজন বড় ভাই আমার এই স্বেচ্ছাসেবী কাজে বিভিন্ন জায়গায় কিন্তু তিনি সহযোগিতা করে থাকেন। তো এই ভাইও কিন্তু, ভাই আপনি তো এর আগে কয়েকটা জট আমরা কেটেছি, আপনি দেখেছেন না?
আচ্ছা,
আসলে উনি কিন্তু প্রায় আনুমানিক কত বছরের জটটা উনি করছেন? আইডিয়া আছে?
30 বছর।
30 বছর। এই 20 বছর এই বৃদ্ধ মা দেখেন কতটা কষ্ট করছে, একটু অনুভব করলে দেখেন, একটু ভুল তথ্যের কারণে এই জ্বরটা নিয়ে কিন্তু ঘুরে বেড়াচ্ছেন। মূলত এই জ্বরটা কিন্তু হয়ে থাকে, আমি যতটুকু গবেষণা করে দেখেছি, মাথায় যদি তেল দেওয়া না হয়, একটু ময়লার ভিতরে থাকা হয়, অযত্ন অবহেলায় থাকলে কিন্তু এই চুলে জট পড়ে যায়, মানে এটা গ্যাদারিং হয়ে যায়, তখন এরকম জট হয়। এবং মানুষের ধারণা এটা গায়েবী কোনো শক্তিটা যে জটগুলো তৈরি হয়, এটা কাটা দেয় না। এটা আসলে একটা ভুল ধারণা। আপনারা যদি আপনাদের এলাকায় কোনো মুরব্বীরা থাকে, আপনারা তো আলোচনা করে নেবেন। তারপরেও যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে, যৌক্তিক মতামত, আপনারা আমাদেরকে জানাবেন। তো আমরা কিন্তু আজকে এই মায়ের জ্বরটা অনেকদিন আছে, তো আজকে চেষ্টা করছি কাটার জন্য। আসলে এই জ্বরটা কাটা না কাটা নিয়ে আপনাদের মতামত দেন।
না, এটা হচ্ছে উনি মানসিক একটা প্রশস্তি পাবে আমার মনে হয়, কারণ কি উনি দীর্ঘদিন এটা নিয়ে গ্রহণ করতেও কষ্ট হয় এবং গ্রহণ করতেও এটা কষ্ট হয়, এবং এটা পরিষ্কার পরিচ্ছন্নতায় থাকলে উনি হয়তো সুস্থতা আরো বোধ করবেন, এটা আমার মনে হয়।
ভাই, একটু এদিকে এসে যদি একটু হেল্প করবেন।
ইতিপূর্বে আমি এই জ্বর দেখেছি, কিন্তু আসলে এত বড় জ্বর দেখি নাই। এবং আমার বোন, ছোট বোনেরও হয়েছিল, হঠাৎ হয়েছিল, হওয়ার পরে আমরা আবার সেটা জ্বরটা আমরা নিজেরাই সুস্থ।
তাতে তার কোনো সমস্যা হয়েছিল কি?
না, না, না।
আমি কিন্তু এই পর্যন্ত অনেক জট কেটেছি, তো আল্লাহর রহমতে সবাই ভালো আছে, কোনো সমস্যা হয়নি।
এবং উনি সুস্থ হবে এবং আরো মাথার দিক দিয়ে ব্রেন, ওনার, উনি তো মানসিক ভাবে একটু সমস্যা আছে, সেটা হয়তো অনেকটা সেরে যাবে।
আমিও মনে করেছি এই বৃদ্ধ মা স্বস্তি পাবে এবং শারীরিক মানসিক ভাবে দুটা পিছিয়ে এসে ভালো থাকবে। এই মায়ের জন্য দোয়া করবেন। উনি কিন্তু 20 বছর এই জট নিয়ে অনেক কষ্ট করেছেন। আপনারা জানেন যে ঘাড়ে বা মাথায় বা শরীরে কোনো একটা অংশে যদি অতিরিক্ত কোনো বস্তু থেকে থাকে, আসলে কতটা কষ্ট হয় সেটা কিন্তু অনেকেরই ধারণা আছে।
তো আমরা আজকে ইনশাল্লাহ চেষ্টা করবো এই মায়ের স্বস্তি দেওয়ার জন্য। দেখেন আসলে এটা প্রায় 2.5 থেকে 3 কেজি ওয়েট হবে। লম্বা দেখেন একটা মানুষের মতো, মানে এই আমার অর্ধেক। হ্যাঁ, যাই হোক, এই মা যেন একটু স্বস্তিতে থাকেন আমরা সেই আশাই করবো। মাথা কিন্তু হালকা লাগছে এখন।
হুম।
এখন কেমন লাগতেছে মা?
ভালো লাগতেছে।
ভালো হয়েছে? হালকা হয়েছে মাথা?
কিন্তু এত বড় জ্বর তো আমি জানতাম না, মানুষের সাথে আমার দেরি করবো, কিন্তু এত বড় জ্বর।
উনি তো ঢেকে রাখতো চুল দিয়ে, মানে বাবা কাপড় দিয়ে।
আল্লাহর মধ্যে কিছু হবে।
হ্যাঁ,
আল্লাহ।
কুসংস্কার।
এটা আমি অনেকগুলো কাটছি, অনেকগুলো কাটছি।
এই কথার জন্য উনি চুল কাটে না, এই জন্য উনি চুল কাটে না।
আপনার বাসায় এখন কে আছে? আরো ভালো লাগবে মাথাটা একটু শ্যাম্পু করার পরে আরো ভালো লাগবে। এখনই আপনাকে গোসল করতে হবে। হ্যাঁ, দেখছেন যে আসলে এই জ্বর এই মা তার এই মাথায় নিয়ে ঘুরে বেড়াইছে, মিনিমাম 3 কেজি ওয়েট হবে এবং ধারণা করা যাচ্ছে 25 থেকে 30 বছর, 25 থেকে 30 বছর এই জ্বরটা নিয়ে এই মা ঘুরে বেড়ায়। তো ভিডিওটি যারা দেখবেন সবাইকে আবারও অনুরোধ করবো যে আপনারা যদি এই ধরনের কোনো বৃদ্ধ বাবা মায়ের মাথায় দেখতে থাকেন, আপনারা নিজেরাও এই কাজটি করতে পারেন, কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। এবং আপনারা যদি করতে না পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো এই সমাধান দেওয়ার। আপনি শ্যাম্পু কিনে দিচ্ছি। আর
হ্যাঁ, আচ্ছা।
আমরা আসলে এই আগে যত মানুষ নিয়ে কাজ করেছি দেখেছেন যে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে তাকে পোশাক পরিধান করে দেওয়ার ব্যবস্থা করি। তো এই মা কিন্তু আসলে এখন বাইরে গোসল করতে যাচ্ছেন না, উনি পাশেই বাসা আছে, বাসায় গিয়ে গোসল করবেন। তো আমাদের পক্ষ থেকে এই ভালোবাসাটি এই মায়ের জন্য দিলাম। আপনি বাসায় গিয়ে গোসল করে এই শাড়িটা পরবেন, ঠিক আছে? আর আমাদের জন্য দোয়া করবেন।
লাগান।
তো আল্লাহর রহমতে ভালো থাকবেন। এখনই গোসল করে মাথায় শ্যাম্পু দিয়ে তেল লাগাবেন, ঠিক আছে? হ্যাঁ। আমরা কিন্তু দেখবো কিন্তু আবার আপনার পরে। আচ্ছা।